নমস্কার বন্ধুরা, কেমন আছো?
চলো,
এই যে এটা হলো গঙ্গারামপুর ফুটবল ময়দানের হচ্ছে প্যান্ডেল।
তুমি কখনো মতো ছবি তুলতে, ভিডিও করতে
কি সুন্দর দেখতে লোকগুলো। তারপরে গরুর গাড়ি বানিয়েছে, কি সুন্দর সুন্দর পরিবেশ ফুটে উঠেছে।
আগে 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 না এসে করে নি। চলো হ্যাঁ, এটা পুরস্কার পেয়েছে।
ছোট ছোট বাচ্চা।
অনেকগুলো প্রতিমাটার করো, এইগুলো স্ট্যাচু গুলো করো, ওই যে ওখানেও স্ট্যাচু আছে নিচে নিচে, ওইদিকেও আছে।
হুম, তারপরে হচ্ছে কি সুন্দর, খুব ভালো লাগছে দেখে।
আমি আসছি। হ্যাঁ
অনেক মানুষ এসেছে, আমরাও ছিলাম। কি সুন্দর একটা গরুর গাড়ি দেখতে পাচ্ছি, একটা ছোট বাচ্চা আছে, তার বাবা এখানে হচ্ছে হাল বোয়াচ্ছে। গরুর গাড়ি দেখতে পাচ্ছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে করে প্যান্ডেলে ঢুকছিলাম। ঢুকতে ঢুকতে কি সুন্দর লোকগুলো, একদম
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো পরিবেশ। সেই দিন মেঘলা মেঘলাও ছিল ওয়েদারটা, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তারপরে আবার ঢুকে গেলাম প্যান্ডেলের ভিতরে। অনেক লোকজন, সবাই সেলফি তুলছে চারিদিকে ঘুরে ঘুরে, তার মধ্যে আমিও তুলছিলাম। খুব ভালো লাগছিল। উপরে কি সুন্দর সিনারিও বানিয়েছে প্যান্ডেলের উপরের দিকে।
আমি আবার ছবি তুলবো। হ্যাঁ,
আবার আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আবার বাইরে প্যান্ডেলের যে ওইগুলো আবার ক্যামেরা করলাম। কি সুন্দর এখানে দেখো একটা অনেকগুলো মেয়ে আছে, সেগুলোকে তুলে ধরেছে প্যান্ডেলের মধ্যে, খুব ভালোই লাগছে। তারপরে আরেকটা হচ্ছে রিক্সা, কি সুন্দর রিক্সা, রিক্সাটাকে টেনে নিয়ে যাচ্ছে একজন, রিক্সার মধ্যে বসে আছে মহিলা। আবার এক প্যান্ডেলে চলে আসলাম। সেখানে কি সুন্দর উপরে চারিদিকে কারুকার্য করেছে। যাই হোক, আমার বোন চারিদিকে দেখছে, আবার আমার ঘুরে ঘুরে হাই হ্যালো দিল। তারপর চারিদিকে দেখছি দেখছি দেখছি। গঙ্গারামপুরে হচ্ছে চিত্তরঞ্জন ক্লাবে চলে আসলাম।
দাঁড়াও একটু। হ্যাঁ দাঁড়াও,
তারপরে সেখানে সেখানকার প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল, অনেক লোক খুবই আকর্ষিত হয়েছিল প্যান্ডেলটা, কি সুন্দর ফুটে উঠেছে সামনে।
চলো।
ধূপকাঠির মতো একটা সিনারিও। তা মনে হয় যত সম্ভব বাঁশের প্যান্ডেল, বাঁশের প্যান্ডেল, হ্যাঁ বাঁশের প্যান্ডেল, বাঁশের জিনিস দিয়ে ছোট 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 মানে তৈরি করেছে আর কি। প্রতিমা থেকে আরম্ভ করে প্যান্ডেলের সমস্ত কিছু, সেটাও খুব ফুটে উঠেছে সোনালি রঙে। আর উপরে হচ্ছে গোলাপি লাইটিং। সবাই সেলফি তুলছে, তাদের মধ্যে আমরাও আছি, খুব ভালো লাগছে। সেখানে একটু ভিড় ছিল, যাই হোক সেখান থেকে আমরা আবার ছবি তুলে নিলাম। নেওয়ার পরে আবার আমরা একটু বেরিয়ে আসার চেষ্টা করলাম। বেরিয়ে এসে আবার পুনরায় আশেপাশে ক্যামেরা করলাম। খুবই ভালো লাগছে দেখতে, কি সুন্দর পরিবেশ। তারপরে বালুরঘাট অভিযাত্রী, হ্যাঁ বালুরঘাট অভিযাত্রী, সেই মানে সিনারিও। নৌকা, নৌকা বলতে টাইটানিক জাহাজ, টাইটানিক জাহাজের সে সিনারিও করা হয়েছে এখানে, কি সুন্দর ফুটে উঠেছে, না দেখলে মিস করবে এরকম একটা আর কি। তারপরে Balurghat town club, Burj Khalifa, হ্যাঁ তাই বুর্জ খলিফা কি সুন্দর ফুটে উঠেছে, খুবই আকর্ষণীয়। এখানে এখানে খুবই ভিড়, এতই ভিড় হচ্ছে, এটা আকর্ষণীয় হচ্ছে Burj Khalifa, Burj Khalifa pandal, Balurghat town ক্লাবে। বাইরে থেকে করে নিলাম কিছুটা ভিডিও, করার পরে কি সুন্দর। তারপরে হচ্ছে দেখো লাইটিংগুলো ঝিক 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 করছে বন্ধুরা, দেখো ঝিক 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 ঝিক। তারপরে আবার এক প্যান্ডেলে চলে আসলাম, সেখানে বাঘটা মনে হচ্ছে যে ধরে ফেলবে এরকম, সরি সিংহ। দেখছো ভিতরে কি সুন্দর সিনারিও না, খুব সুন্দর, খুবই ভালো লেগেছে, লেগেছে বলে তো ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, স্মৃতি হিসেবে যেন থেকে যায়।
তোমার মা বাবাও দেখবে। দেখি বাবা কোথায়।
কি সুন্দর দেখো ভিডিওগুলো, খুব ভালো লাগছে। উপরে দেখো কাজগুলো কি সুন্দর করেছে, কোথাকার যে শিল্প সেটা জানি না, কিন্তু খুবই ভালো করেছে। উপরে দেখো মা দুর্গার প্রতিমা আছে বড় বড়, নিচেও আছে ছোট ছোট, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। উপরে দেখো কাজগুলো কি সুন্দর তুলে ধরেছে, খুবই ভালো লাগছে। তারপরে হিলি, তারপরে চলে আসলাম হিলি যাওয়ার পথে। হ্যাঁ, গঙ্গারামপুর দেখলাম, তারপরে বালুরঘাটে দেখলাম, এরপরে হিলি কেন ছাড়বো? সেই সময় তো হিলি খুবই বিখ্যাত প্যান্ডেল করেছিল দক্ষিণ দিনাজপুরের মধ্যে। এত সুন্দর যে সেখানে না দেখলে মানে মিস করতাম আর কি, সত্যি। তারপরে কি বলবো, সেই দিনটা খুবই আকাশ খারাপ ছিল, মনে হচ্ছিল যে যখন তখন বৃষ্টি আসবে, ঠিক আছে। যাই হোক, আমি আমার ওয়াইফ দুইজন মিলে রাত্রি এগারোটার সময় রওনা দিলাম। প্রথমবার হিলিতে তো কোনোদিনও যাইনি, প্রথমবার গিয়েছিলাম, জানি না যে কতটা রাস্তা। হুম ছুটলাম, শেষের দিকে বারোটা সাড়ে বারোটার সময় পৌঁছে গেলাম। প্রায় দেড় ঘন্টা লাগলো পৌঁছতে। তারপরে দেখো লাইটিংগুলো কি সুন্দর লাইটিং, হ্যাঁ লাইটিং, এক একটা লাইটিংগুলো দেখছো কি সুন্দর ফুটে উঠেছে লাইটিং। হিলিতে প্রত্যেকবারেই ভালো করে প্যান্ডেল। কি সুন্দর একটা রথ দেখো, এই রথটা দেখছো, একজন দাঁড়িয়ে আছে রথের মধ্যে। তারপরে হচ্ছে আরেকটা দেখো, এই দেখো লাইটিংটা দেখো, এটা কিসের, এটা কিসের দেখি চলো। হ্যাঁ, এটা একটা দরজা, দরজার, হ্যাঁ এই দরজাটাকে দেখো কি সুন্দর ফুটে তুলেছে, ফুটে উঠেছে, হ্যাঁ তাই না? হুম, সেখানে কি সুন্দর দেখো, অটোমেটিক দেখো খুলে যাচ্ছে দরজাটা। লাইটিং, লাইটিংটা দেখো, লাইটিং এর জন্য ভিতরে দেখো রাজা রানী আছে। তারপরে হম আরেকটা চলো, এই দেখো এখানে কি সুন্দর, হুম দুইজন দাঁড়িয়ে আছে, এক অপরকে ধরে আছে। আর নিচে দেখো মনে হচ্ছে সিঁড়ির মতো না, যেমন হচ্ছে মেশিন গুলো আছে না, মেশিন সিঁড়ি সিঁড়িগুলো ওরকম। এটা একটা রথ, রথের মতন করেছে, কি সুন্দর, খুবই ভালো লাগছে। আমি খুবই মিস করতে যাই হোক। তারপরে দেখো আরেকটা, এটা হচ্ছে হাঁস, কত সুন্দর হাঁস, হাঁসের মধ্যে ময়লা আছে, কি সুন্দর করেছে প্যান্ডেলটা। তারপরে চলো হিলির সেই বিখ্যাত প্যান্ডেল, না দেখলে মিস করতাম।
চলো আসো আসো আসো,
হুম, এটার জন্য ছুটে এসেছিলাম রাত্রির ঠিক এগারোটার সময়। হুম, তারপরে তো দেখে তো মুগ্ধ হয়ে গেলাম, মনে হচ্ছিল যে এখানে থেকে যাই, হুম এখান থেকে আজ আর যাবোই না, এরকম একটা মনে হচ্ছিল।
দাঁড়াও একটু করে নি। চলো আসো। বাপরে।
তারপরে কি করবো আর, ফটোটাই দেখলাম, হুম কি সুন্দর করেছে, মনটা মুগ্ধ হয়ে গেলাম। না দেখলে তো খুবই মিস করতাম।
সেই সুন্দর দেখো রাজমহল চারিদিকে। এটা হচ্ছে বাঁশ আর লাল কাপড় আর লাইট। লাগছে। আবার ভিতরে গেলাম, দেখো এখানে কি ভিড় দেখছো, এত ভিড় যে ক্যামেরা ধরার জায়গাই নেই। এরকম সবাই বলছে আমি তুলবো, আমি তুলবো, আমি তুলবো, আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে। এত ভিড়, পা রাখার জায়গাই নেই। এই সেই প্যান্ডেল, মানে সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসছে দেখার জন্য, না দেখলে খুব মিস করবো।
এটার জন্য অনেক দূর থেকে এসেছি। দাঁড়া।
এই ছিল সেই লাইক শেয়ার অ্যান্ড ফলো করে নিও।